Hello friends, welcome back to my channel Priyar Grihini. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছিলাম, কিন্তু ঘরে শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে ফোনই দেখে যাচ্ছি, ফোনে দেখে যাচ্ছি। আর আমার ননদ গেছে ননদের ছেলেমেয়ের স্কুলে, ওদের আজকে রেজাল্ট আছে, আর গার্জেন মিটিংও আছে। আর কালকে আমাদের রাত্রেবেলা হট করে সবার ইচ্ছা হয়েছে পান্তা ভাত খাবো, তাই ননদ রাত্রেবেলা ভাত করেছে, ভাত করে সেই ভাতে জল ঢেলে রেখেছে, আর সেটাই বলে গেছে আলু ভাজা করে খাস তোরা। মাসি আর মাম্পি গেছে, আর মিষ্টি রয়েছে, আর পিয়া গলা ব্যথা করেছে প্রচণ্ড পরিমাণ রাত্রেবেলা। এখন ওয়েদার আপডাউন করছে, এসি চালিয়ে শুয়েছিল, পিয়ার গলা ব্যথা করছে, ও ওষুধ খেলেও ঘুম থেকে উঠে চা খেয়ে ওষুধ খেয়ে আবার ঘুমিয়েছে। আমার হাজব্যান্ডের কাজ ফোন দেখা, ফোন দেখছে, আর আমার ছেলে ঘুমাচ্ছে। আর মিষ্টি রান্নাঘরে কি করে দেখি চলো, আর দেখি আলুটা ভাজি, ভেজে তো রাখি। এবার ছেলের জন্য একটু প্রেশারে ভাত বসিয়ে দিই, ও চলে আসবে হয়তো বারোটার মধ্যে। কি করছে মিষ্টি দেখি।
আমি এই দুধ গরম করছি, একটু কফি করবো,
তোর গলা ব্যথা করে করে তুই আর পিয়াতে পাগলই হয়ে যাবি।
কফি করবো। আর এখানে চিকেনটা ধুয়ে নিচ্ছি, ওদের আসতে অনেক দেরি হয়ে যাবে নাহলে এসে করতে।
বললো, ফোন করেছিল?
হ্যাঁ বলেই গেছে যে মা
হ্যাঁ, আর আমি আলুটা ভাজা বসিয়ে দিই। আসতে দেরি হবে বলে মিষ্টি কাজে লেগে পড়েছে। ভালো মেয়ে, গুড মেয়ে, গুড গার্ল, গুড মেয়ে নয়।
আমাকে তো বেরোতে হবে, আমি জানি যে আমাকে বেরোতে হবে,
হ্যাঁ, ওকে তো বেরোতে হবে, ওর কাজ আছে।
ওই জন্যই তাড়াতাড়ি করে করে রাখছি।
দেশি মুরগি এনেছে বিপ্লব।
এখনো মাছ বাকি, মাছ ওখানে।
ও কফি বসিয়েছিস তুই?
হ্যাঁ একটু কফি করছি, গলাটা তো ব্যথা করছে না।
আর আমি দেখি আলু ভাজাটা বসিয়ে দিই। আমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন একটু কাজ বাজ করি। ননদ থাকলে কাজ বাজ সেরকম করতে হয় না, ওর এখন কিছু করার নেই, ছেলে মেয়ের স্কুলটা আগে। যাই হোক চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আলু ভাজা দিয়ে, আর ছেলের জন্য করেছি ডাল দিয়ে, চাল দিয়ে, আলু দিয়ে, প্রেশারে দিয়েছি, ঘি দিয়ে খাবে।
আগুনটার জন্য, কারণ আমার মুখে হ্যাঁ
আর তাই খাচ্ছে, তাই রেখে রেখে দিলাম। এ মিষ্টি আর পিয়া দুজনেই গলা ব্যথা, নাক টানছে, খক খক করে কাশছে, কিছুক্ষণ পর পর গরম জল করে করে খাচ্ছে। তাই ওদের জন্য এই ভাতটা করলাম, ওরা খাক। পান্তা ভাত এত, আমার ননদ এতগুলো পান্তা ভাত কালকে রাত্রেবেলা করেছে, মানে দশ জনের পান্তা ভাত। যাই হোক দুজন দুজন তিনজন খাবো, আর বাদ বাকি পাঁচ সাত জনেরটা ফেলা যাবে, কী করা যাবে বলো আর।
হুম, লবণ নিয়ে আসছে। ওই দেখো ওখানে আমাদের গামছা ওখানে আছে, দেখো। হাতের মধ্যে মাছের একটা আঁশ লেগে গেল। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে দুপুরের মেনু দেশি মুরগি আর ইলিশ মাছ ভাজা। আর দেশি মুরগিটা প্রিয়া করেছে, আর মাম্পি এসে মাছ টাছ ভাজলো। এবার আমরা খেতে বসে পড়েছি। আর ছেলেটা অনেকক্ষণ ধরে বায়না করছে পার্কে খেলতে আসবে বলে, তারপরে আমি নিয়ে আসলাম। প্রথমে বাবা নিয়ে আসতে চাইছিল, আমি না করেছিলাম, আবার আমি নিয়ে আসলাম। নোয়া নেই তো স্লিপ। স্যাত করে পড়ে যাবি বাবান, ওই পাশে ওঠ, ওই পাশে ওঠে যাও আবার, ওই পাশে ওঠো আবার যাও, ভালো দেবে সেটা। চলো চলবো না ওটা, চলো। আমাদের ওখানে যদি একটা পার্ক থাকতো কত ভালো হতো বলো। মানে আবার কালকের মতো পড়ে যাবে কিন্তু ওটায়, কালকের মতো পড়ে যাবে এটায়, পড়ে যাবে বাবা, তাকাও দেখি, পড়ে যাবা। আর না, কোথায়? হ্যাঁ বাবা স্যাঁত করে পড়ে যাবে কিন্তু, শক্ত করে ধরিস। এই গর্তটা পড়ে। হ্যাঁ দেখিস, চড়বি না, চড়বি না, চড়বি না, চড়বি না। দেখো পার্কে থেকে থেকে অন্ধকার হয়ে গেল, তাও ওর যেতে ইচ্ছা করছে না। ও প্রত্যেকটা মানে রাইড চড়ে তারপরে গেল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভিডিও করলাম, ওর সাথে একটু এনজয় করলাম। আসলে ও যেতে চাইছে না, কারণ আছে আমাদের মানে যে বাড়িতে ওইদিকে, আমার বাপের বাড়ি হোক আর শ্বশুরবাড়ি হোক, আশেপাশে কোথাও পার্ক নেই, এরকম খেলার জায়গা নেই, বাচ্চাদের অনেকটা দূরে নিয়ে যেতে হবে গেলে, অনেকটা ডিস্টেন্সের ব্যাপার, এই কারণে সবসময় পায় না। এই কারণেই এতটা ও আনন্দ পায় আর আসলে আর যেতে চায় না। আর বিকালে স্ন্যাক্সে ছিল আমাদের কেএফসির চিকেন উইংস, সেটা খেলাম। আর আমার ছেলে আর প্রিয়া তো সবথেকে ফেভারিট। তারপরে বসে গেল ওরা ক্যারাম খেলতে। দেখো এরা ক্যারাম খেলছে, এখানে সুন্দর সুন্দর কথাবার্তা, খুব হাসি মজা হয়েছে, কিন্তু সাউন্ডটা দিতে পারলাম না, টিভি চলছিল যেহেতু আর কপিরাইট ক্লেম আসবে, এই কারণে আমি সাউন্ডটা দিতে পারিনি। আর তারপরে সোজা চলে আসলাম রাতের খাবার। রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন সকাল সকাল বেরোতে হবে বলে।
টাটা। হুম, যাবে এবার, ঠিক আছে?
এই কথা কম বল।
যেও এবার ফোন করলে।
আসলাম শোনা, টাটা, মনটা খারাপ হয়ে যাবে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
যা এখান থেকে গেরুয়া স্টেশন যাবে না, রিজার্ভ করতে হবে।
আমার এই সময়টা ওদের বাড়ি থেকে আসার সময় খুব খারাপ লাগে, কারণ ননদ পুরো ওই ওপরে দাঁড়িয়ে থাকে যতক্ষণ না আমরা টোটো ফোটো কিছুতে উঠবো এরকম। আসার সময় ও অপেক্ষা করে থাকে কখন ঢুকবো বাড়িতে, আর যাওয়ার সময় ওরকম করে থাকে। আর প্রিয়া বলেছিল আসার সময় হোটেলে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে ঢুকবো, কারণ আমি জানি ওর আমার বাড়িতে গিয়ে এখন রান্নাবান্না করে তারপর খেতে হবে বলে জার্নি করে তো ওরকম গিয়ে রান্নাবান্না করে খেতে হবে। তাই চাকদা স্টেশনে নেমে একটা হোটেলে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।